তুমি আমার কলা বেগুন দিবা।
কালকে রাত্রেবেলায় আমি ওর কলম দিয়ে একটু লিখেছি, তো সেটা আজকে দেখতে পেয়েছে, দেখে বলছে আমার কলম কেন ধরেছ? তো আমি ওকে বললাম দাঁড়া, আমি ওকে বললাম আমি যে রান্না করি সেটা তুই কেমন করে খাস, আর কলমটা শেষ হয়ে গেলে তো তোকে আমিই কিনে দিই, তাই না? অনেকক্ষণ বাইরে চুপচাপ বসে থেকে কি কি বুদ্ধি করে এখন ঘরে এসে বলছে সরি। আমি বললাম সরি বলছিস কেন? বলে কলমটা তুমি নিয়েছো, আমি না বলেছি বলে সরি বলছি।
আমার কলমটা দেখো বন্ধু, আমার কলম দেখো কত ছোট
এখন বলছে এখন বলছে মানে বেলুন কিনে দিতে, তার মানে এটার আসলটা ওদিকে বেলুনে উঠাবে, এর জন্য এসে সরি বলছে।
কলম কলা কো দেখো কত ছোট।
শেষ হলে তো আমিই কিনে দেবো,
এমন কলম কিনে দিবা?
এরকম কিনে দেবো, ঠিক আছে। তাহলে আমি একটু নিলে এরকম করবি কেন তুই? আমার কলম,
তোমার কলম নিচ্ছি না।
আমার তোরটা যখন শেষ হয়ে যাবে তখন তুই আমারটা নিবি না? আমারটা দিই না তোকে, আমারটা দিই না, দিই না, ঠিক আছে।
না না
তোরটা শেষ হলে পরে আমি আর কিনেই দেবো না। তো আশিকে আর কলম কিনে দেবো না, এটাতেই ওর লাস্ট, এটাই শেষ, ব্যাস। তো হ্যালো এভরিওয়ান বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম।
আমি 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 সত্যি না, আমি সত্যি না, না।
তো আশি বড্ড হিংসুটে হয়ে গেছে জানো, বড্ড হিংসুটে। হিংসুটি না? তাহলে কেন এরকম করিস?
আমার মনে ছিল না, আমি ঘুমিয়ে পড়ছিলাম।
ওর কোনো জিনিসই ধরতে দেবে না, ওকে কোনো একটা কি।
আমি তোমার
বন্ধুরা তোমরা তো সবাই জানো আশি কতটা গুড গার্ল, তাই না? তোমরা তো সবাই কমেন্ট করো না আরশি খুব কিউট, আরশি খুব গুড গার্ল। না না বাবাটা সুন্দর গুড গার্ল। তো তোমরা সবাই আরশিকে গুড গার্ল বলবে, আমিও তো গুড গার্ল বলি, এমনি বললাম, দেখো কান্না করে দিল। চুপ, তুমি তো গুড গার্ল সবাই জানে না। দিব বেলুন দিব, হ্যাঁ কলা লাগবে আর বেলুন লাগবে। আচ্ছা ঠিক আছে, পাপা বাড়িতে আসুক বিকেলবেলা, ওকে? এখন আমি কোথায় পাবো বলো? এখন আমি কোথায় পাবো? প্রচন্ড পরিমাণে কষ্ট হচ্ছে, কোনো রকম ঠান্ডা লাগাইনি, আকাশটা খুব খারাপ করেছিল। দেখো এখন স্নান করলাম, এখন পুরো কাশি হচ্ছে আর পুরো কষ্ট হচ্ছে।
তো এই রোগ কোনোদিনও সারবে কিনা আমি জানি না, কোথায় যে ডাক্তার দেখাবো সেটাও বুঝতে পারছি না, কোথায় গেলে ভালো হবো। বিশ্বাস করো এটা না ভীষণ কষ্ট হয়, কোথাও যেতেও পারি না। কোথাও যাবো বাইকে বেশি দূরে, হাওয়ায় লেগে ওই ঠান্ডাটাই শরীরে বসে যায়, আর তারপরেই হয় এরকম। তো এইভাবে কাশতে কাশতে কফ বেরোবে, তো কফটা বেরিয়ে গেলে তারপরে একটু ভালো লাগে। যতক্ষণ না গলাটা ক্লিয়ার হবে না ততক্ষণ এরকম হতেই থাকবে। তো এখন পুজো দেবো ভেবেছি, তো এখন এরকম হচ্ছে, তো আমি ভাবলাম একটু রেস্ট নিই, তারপরে পুজোটা দিই। যত হাঁটাহাঁটি করবো ততই কষ্টটা বেড়ে যায়, তাই একটু রেস্ট নিচ্ছি। আর নাইটি টাইটি সব ভেজা, তাই দেখো এই ছেঁড়া ফাটা নাইটিটাই পরেছি, কারণ ভিজে জিনিসটা পরলে আরও ঠান্ডাটা বসে যাবে। এত সাবধানে চলি তবুও মানে রেহাই নেই, বুঝেছ? কত ধরনের কাজ আমি করি না শুধু এই কষ্টটার জন্য, তবুও ছাড়ে না, হতেই থাকে। কি করা যাবে বলো, কী করবো আমি বুঝতেও পারি না। দেখো এক সাইডে হয়ে গেল। তো স্নান করলাম যেহেতু, বসে রেস্ট নিচ্ছি, মানে একটু তাহলে মাথাটা চিরুনি করে নিই, আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করছি। তো চলো দেখি কখন কমে, তারপরে দেবো পুজো।